কোচবিহারের মেখলিগঞ্জে কাঁটাতার লাগানো নিয়ে সতর্কতা অবলম্বন, অনুপ্রবেশ ঠেকাতে BSF এর নতুন কৌশল। কাঁটাতারের বেড়ায় লাগানো হলো কাঁচের বোতল। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহারের মেখলিগঞ্জের ছবি, সেখানে কাঁটাতারে এভাবে কাঁচের বোতল লাগানো হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে কিছুদিন আগেই লাগানো হয় কাঁটা তার। BSF এর সাহায্যে সেখানে কাঁচের বোতল লাগালেন স্থানীয় বাসিন্দারা। দুষ্কৃতীরা ওই তার কেটে নিলে সশব্দে ভাঙবে কাচের বোতল, আর তাতেই সতর্ক হবে BSF, এমনটাই দাবি স্থানীয়দের। BSF এর নজরদারিতে কাঁটাতার লাগানোর কাজ চলছিল। অনুপ্রবেশ ঠেকাতে BSF এর এবার নতুন কৌশল, কাঁটাতারের বেড়ায় কাঁচের বোতল লাগানো হলো, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। শুভেন্দু, ছবি আমরা দেখতে পাচ্ছি কাঁচের বোতল কাঁটাতারে লাগানো হয়েছে।
হ্যাঁ, একদমই তাই। দেখো, সম্প্রতিকালে ভারত বাংলাদেশ সীমান্তের এই যে মেখলিগঞ্জের বাগডোগরা ফুলকাডাবরি, যেখানে দহগ্রাম অঙ্গারপোতা ছিটমহল ভারত বাংলাদেশের সীমানা বেড়াকে কেন্দ্র করে কিন্তু এর আগে উত্তেজনা ছড়ায় এবং প্রায় 1.5 কিলোমিটার স্থানীয় গ্রামবাসীরা BSF এর সহায়তায় কিছুদিন আগেই সেখানে সীমানা দেয় এবং যেখানে বিজেপি এবং স্থানীয় বাংলাদেশি দুষ্কৃতীরা বাধা দিয়েছিল। তারপরেই কিন্তু দেখা গেল যে স্থানীয় বাসিন্দারা BSF এর সহায়তায় সেই কাঁটাতারের যে বেড়া, 4 ফুট উচ্চতার যে বেড়া দেওয়া হয়েছিল তার মধ্যে কিন্তু কিছু কাচের বোতল বেঁধে দিয়েছে। এবং যেটা দাবি করা হচ্ছে স্থানীয় গ্রামবাসীদের পক্ষ থেকে যে যেহেতু রাতের অন্ধকারে কুয়াশা থাকে শীতের দিন, যে কোনো সময় বাংলাদেশি দুষ্কৃতীরা এই যে কাঁটাতারের বেড়া সেটা কেটে নিয়ে যেতে পারে, কারণ তারা এর আগেও হুমকি দিয়েছিল যে এই বেড়া তারা উপড়ে ফেলে দেবেন। তো স্বাভাবিকভাবে তাদের একটা দুশ্চিন্তা রয়েছে, এই বেড়া যে কোনো সময় বাংলাদেশি দুষ্কৃতীরা সেটা নিয়ে যেতে পারে বিজিবির সহায়তায়। এই জন্য তারা কিন্তু কাচের বোতল সেখানে লাগিয়েছে। তাদের দাবি, যদি বেড়া কাটতে আসে তাহলে দুটো বোতলের ঘষা লেগে আওয়াজ হবে এবং তাতে BSF সজাগ হবে এবং যা গ্রামবাসীরাও সজাগ হবে যাতে দুষ্কৃতীরা এই বেড়া কেটে নিয়ে না যেতে পারে বা এই বেড়া চুরি করে না নিয়ে যেতে পারে। তাই জন্য কিন্তু এই ব্যবস্থা গ্রামবাসীদের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে। তবে এই যে প্রায় 1.5-2 কিলোমিটার যেই বেড়া হয়েছে তার বিভিন্ন জায়গায় কিন্তু দুটো করে কাচের বোতল সেটা গত দুদিন ধরে কিন্তু এই সীমান্তে আটকে দেওয়া হয়েছে। এ নিয়েও কিন্তু বাংলাদেশিদের আপত্তি ছিল, যদিও সেই আপত্তি অগ্রাহ্য করেই সাধারণ মানুষ BSF এর সহায়তায় এই কাচের বোতলগুলো পুরো সীমানা জুড়ে লাগানো হয়েছে, যাতে কোনো রকমের চুরি হয়ে গেলে সেক্ষেত্রে কাচের বোতলের আওয়াজে তারা বুঝতে পারে, BSF সজাগ হতে পারে। সুপর্ণা।
ধন্যবাদ শুভেন্দু। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহারের মেখলিগঞ্জের ছবি, যেখানে অনুপ্রবেশের ছক বানচাল করতে BSF এর নতুন কৌশল, কাঁটা তারের ওপর লাগানো হলো কাঁচের বোতল। দেখতেই পাচ্ছেন সেই ছবি। জানা যাচ্ছে যে দুষ্কৃতীরা ওই তার কেটে নিলে সশব্দে কাচের বোতল ভাঙবে, আর তাতেই সতর্ক হবে BSF, এমনটাই দাবি করেছেন স্থানীয়রা।
ফের বাংলাদেশ থেকে এদেশে অনুপ্রবেশের ছক বানচাল করল BSF। মালদার হবিবপুরের লাঙ্গলভাঙার কাছে কাঁটাতার ডিঙিয়ে অবৈধভাবে ঢোকার চেষ্টা করে বেশ কয়েকজন বাংলাদেশের নাগরিক। আটকাতে 3 রাউন্ড শূন্যে গুলি চালায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। নদিয়ায় অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার ওপারের আরেক বাসিন্দা।
ফের ভারতে অনুপ্রবেশের ছক বানচাল। বাংলাদেশের নাগরিকদের অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা আটকে দিল BSF। অনুপ্রবেশ রুখতে শূন্যে গুলিও ছুড়ল তারা। মালদার হবিবপুর থানার লাঙল ভাঙার সঙ্গে সীমান্ত রয়েছে বাংলাদেশের। বৃহস্পতিবার সকালে ঘন কুয়াশার সুযোগ নিয়ে সেখান দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে 10 থেকে 12 জন বাংলাদেশি। কাঁটাতার সত্ত্বেও এই এলাকা দিয়ে ভারতে ঢোকার চেষ্টায় ছিল তারা। সেই সময় ইটাঘাটি বর্ডার আউটপোস্টে থাকা BSF-এর মহিলা জওয়ান 3 রাউন্ড গুলি চালান। এরপরই পালিয়ে যায় অনুপ্রবেশের চেষ্টায় থাকা বাংলাদেশিরা। এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয় BSF-এর তরফে। এদিকে এদিন নদিয়ায় ফের গ্রেফতার করা হয়েছে এক বাংলাদেশের নাগরিককে। ধৃত ব্যক্তির নাম আরিফ হোসেন, বাড়ি বাংলাদেশের ঝিনাইদহে। 7 মাস আগে গেদে সীমান্ত দিয়ে দালাল মারফত বেআইনিভাবে ভারতে এসেছিল এই বাংলাদেশি। এরপর কাজ করতে গুজরাতে যায় আরিফ হোসেন। বুধবার রাতে কৃষ্ণগঞ্জের নালুপুর গ্রামে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। কৃষ্ণগঞ্জ থানার পুলিশকে খবর দেন স্থানীয়রা। কোনো বৈধ কাগজ দেখাতে না পারায় পুলিশ গ্রেফতার করে তাকে। করুণাময় সিংহ, প্রদ্যোৎ সরকার, ABP Ananda.